মা, আমারে বিদায় দাও, আমার যাইতে হইব।
সাবধানে যাইস বাবা, আর নিজের প্রতি যত্ন নিস, খাওয়া দাওয়া ঠিকঠাক মতন করিস বাবা।
মা, তুমি কান্দো না, এই বিদায় বেলায় যদি তুমি কান্নাকাটি করো তাহলে বিদেশ গিয়ে আমার মন কেমনে টিকবো কও? শাহ, মন খারাপ করো না, পাঁচটা বছরই তো, দেখতে দেখতে কাইটা যাব। আর তুমি সাবধানে থাইকো, বোন, মা, ভাই সবার খেয়াল রাখো। আসি।
কি ব্যাপার বাবা, আমার পোলাটা আজকে বিদেশ গেল গা, আর তুমি কান্না করতে করতে হাসতেছো, কিছুই তো বুঝলাম না বোমা।
হাসতাছে সুখে। অনেক জ্বালাইছেন, কিন্তু আজকের পর থেকে আর না। আজকে এই বাড়িতে আমার রাজত্ব চলবো। আপনার পোলার কাছে কিছু হলে কানে খালি কান পড়া দিতেন, আর আপনার পোলা আমার লগে রাগ দেখাইতো। আজকে থেকে দেখবো কার কাছে আপনি কান পড়া দিয়া বেড়ান।
বোমা, তুমি কি কথা কইতেছো? তোমার সাহস দেখা আমি অবাক হয়ে গেতেছি।
সাহস? কিসের আবার সাহস? এতদিন ধরে তো সাহস দেখাই নাই, আজকে দেখবেন আমার সাহসের কি আছে।
বাবা, আমি আমার পোলারে সব কথা কইয়া দেবো।
যান কোন গা, আপনার পোলা তো আর আইবো না ফিরা, কারণ হ্যাঁ এখন প্রবাসে যাইবো। এই বিনতি ধররে বেরোন বেরোন কইছি।
ভাইজান, তুমি তো বিদেশ যাইতে আছো, তুমি কিন্তু আমার জন্য বাইক বাইক কেনার টাকা দিবা, আর ওই যে মনে করে কিন্তু ফোনটাও ফোন কেনার টাকাও দিও।
আচ্ছা। হ্যালো, কি আজকে ফ্লাইট ক্যান্সেল? তো কবে হইব ফ্লাইট? কি এক সপ্তাহ পর?
কি হয়েছে ভাইজান?
আরে আর কইস না, ফ্লাইট নাকি ক্যান্সেল হয়েছে, এক সপ্তাহ পরে যাওয়ান লাগবো।
ভাইজান তাহলে তো ভালোই হইলো, চলো বাসায় জায়গা।
ঠিক আছে তাহলে চল বাসায় চল।
হ ভাইজান চলো।
তিশা, এই তিশা কই তুমি? তিশা।
কি ব্যাপার আপনি আপনি না বিদেশ চলে গিয়েছিলেন, কিন্তু আবার ফিরে আসলেন যে?
হ আইছি, ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে, কিন্তু মা আর ইভা কই?
ও মা, মা তো নানু বাড়িতে গিয়েছে, তাছাড়া ইবাকেও সাথে করে নিয়ে গিয়েছে।
হ দুলা ভাই, আমি কত করে কইছি আফার আর আমায় লয়ে যেতে, কিন্তু ওরা আমায় নিলই না।
ইভা, মা কোথায় তোমরা? এখানে আসো।
যদি ওরা নানু বাড়ি যেয়ে থাকে তাহলে এখানে কেন? আর ওখানে বসে কাঁদছিল কেন ওরা? জবাব দাও, জবাব দাও আমাকে। তার মানে আমি বাড়ি থেকে বের হওয়ার পরপরই তুমি আমার মা আমার বোনরে বাড়ি থেকে বাইর করে দিছো। তোমার এত বড় সাহস কে দিছে? কো আমারে, কো কইতেছি।
দেখেন, আমি জানতাম না আপনি যেভাবে হঠাৎ করে চলে আসবেন, আর আমি যদি জানতাম তাহলে মায়ের আর এবার এভাবে বের করে দিতাম না।
বাস, আর একটা কথাও বলবা না। আমার অবর্তমানে যে আমার মা বোনরে বাড়ি থেকে বাইর করে দেয় তার এই বাড়ি থাকার কোনো অধিকার নাই। এই মুহূর্তে বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
দেখেন, আমার ভুল হয়ে গেছে, আর ভুল করবো না।
এই, তোমার ভুলের কোনো ক্ষমা নাই, তুমি এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাও। যাও বলছি।